প্রথম ইফতারটা পরিবারের সাথে করতে পারলেও প্রথম সেহরিটা কিন্তু আমি আমার পরিবারের সাথে করতে পারি নাই। কিন্তু আল্লাহ যদি তার বান্দাকে পছন্দ করেন অবশ্যই না খাওয়ায় রাখেন না। আলহামদুলিল্লাহ আমার প্রথম সেহরিটাও ভালো কেটেছিল। প্রথম রোজার টুকিটাকি ছোটোখাটো মুহূর্ত নিয়ে আজকের ব্লগটা করেছি। আসসালামু আলাইকুম। Hello my lovely viewers, welcome back to my another new video. বাসার বাইরে যদি কেউ আমাকে ভাত খাওয়াতে চায় আমি তাহলে বলবো অবশ্যই Maura hotel is the best option for ভাত। আর আমরা যেহেতু বাঙালি, আমরা হয়তো বা ভাত ছাড়া অন্য কিছু খেয়ে রোজা রাখবো সেই কথা ভাবতেও পারি না। আমি জানি না আপনারা কে কী খেয়ে রোজা রাখেন। আর ভাতের সাথে একটু সবজি হলে কিন্তু ভালো হয়। মাওরা হোটেলের সবজিটা আমার কাছে অসাধারণ লেগেছিল। আর এই ভর্তাটা দেখতে আলু ভর্তা হলো, এটার ভিতরে একটা চিংড়ি মাছের ফ্লেভার আসছিল। আমি জানি না এত মজা লাগছিল আমার খেতে, মানে দেখে মনে হচ্ছিল যে সবগুলো ভর্তা দিয়ে ভাত আমি খেয়ে ফেলবো। আর অন্য কোনো জায়গায় যদি ভালো কোথাও ভাত ভর্তা পাওয়া যায় আমার বাসা বা আমার শ্বশুরবাড়ি ছাড়া, প্লিজ একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর মাওরা হোটেলের গরু মাংস একদম বেস্ট বেস্ট অ্যান্ড বেস্ট, মানে এত বেশি ভালো লাগে, এত লোভনীয় ছিল খাবারটা। এটা দিয়ে যে রোজা রাখতে পারছি সেটাই আলহামদুলিল্লাহ। আর দ্রব্যমূল্যের বাজারে ওরা কিন্তু লেবুও দিচ্ছে সালাদ হিসেবে, তো এটা আমার দেখে খুবই ভালো লাগছে যে ওরা যে একটা শসা সালাদ প্রোভাইড করতেছে। আর লাস্টে আমি যেহেতু বাঙালি তাই একটু মেখে চেখে খাচ্ছিলাম। আর বাসাকে অবশ্যই ফিল করছিলাম, আমি যতই ভালো খাই না কেন বাসা তো আমি অলওয়েজই মিস করি। তারপরে আল্লাহর কাছে শুক্রিয়া এবং আলহামদুলিল্লাহ জানাচ্ছিলাম যে প্রথম রোজায় আমাকে এত ভালো একটা সেহরি করানোর জন্য। বাসায় এসে ভাবলাম ইফতারের আগ মুহূর্তে কিছু মোমেন্ট আমি একটু ক্যাপচার করে রাখি, যেহেতু এটা কাসিফের প্রথম রমজান, তো বড় হয়ে ভিডিও দেখতে পারবে প্রথম রোজায় ও কতটুকু ছিল, কি কি করেছিল, কেমন আনন্দ করেছিল। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন সবাই প্লিজ, কারণ আমার পরিবারের সবাই এখন অসুস্থ, কেউই সুস্থ নাই। আমি অনেক দিন পর ভিডিও আপলোড করছি, কেউ যদি আমার ব্লগ রেগুলার দেখে থাকেন তারা হয়তো বা জানবেন, কারণ আমার ফ্যামিলি মেম্বাররা কেন জানি একটু সুস্থই হতে পারছে না। তো কিভাবে সুস্থ রাখা যায় পরিবারকে সবসময় আমি সেই চেষ্টাই করি। আমাদের পার্সোনাল লাইফ নিয়ে হয়তো বা আমাদের ব্লগে কিছু বলা হয় না, কিন্তু আমরা কিন্তু আসলে মেন্টালি খুবই সিক থাকি, কারণ একটার পর একটা মানুষ যখন অসুস্থ হতে থাকে তখন কিন্তু ভালো লাগে না। আমি জানি না আমরা কি খুব বেশি একটা শো অফ করি বা মানুষকে পার্সোনালি খুব বেশি কিছু দেখাই, তাহলে তো বলবো যে আম্বানির পরিবার তো অনেক কিছুই দেখায়, আলহামদুলিল্লাহ তারা তো একটার পর একটা বড়লোক হচ্ছেই, তাদের নিয়ে তো সমালোচনার শেষ নেই, তাই না? কিন্তু জানি না কেন আমাদের নিয়ে এরকম হয়। তো যাই হোক, এসব কথা বাদ দিই। বাচ্চারা খুব এনজয় করছিল, ওরা বিকেলবেলা সব কিছু গুছাচ্ছিল। ওদের বলছিলাম যে আমরা এরকম ইফতার করবো, তোমরা গুছাও। তো আজওয়াদ আর আশ্বিন মিলে খুব সুন্দর করে খেলনাগুলো গুছাচ্ছিল। আশ্বিন যেটা আবার রাখছিল, আজওয়াদ সেটা উঠে রাখতেছিল। ও বলতেছিল আগে ছোটো জিনিস রাখবে, এরপরে বড় জিনিস রাখবে। আসলে বাচ্চারা তো এমনই হয়, ওদের আসলে ওদের যা মনে চায় তাই ওরা করে। আর আলহামদুলিল্লাহ আমার বাবাটা একটু তখন সুস্থ ছিল, যদিও এখন সে আবার অসুস্থ। তো যাই হোক, আমার শাশু আম্মা সব সুন্দর করে বাড়াবাড়ির কাজ করতেছিলেন, আর আমার কাজ ছিল ওই প্লেটগুলা খুব সুন্দর করে ড্রয়িং রুমে নিয়ে যাওয়া। যদিও সেটা কেউ ভিডিও করে নাই, মানুষ ভাববে আমি হয়তো কোনো কাজই করি না, শুধু খালি ভিডিওই বানাই। না, আমি কিন্তু মোটামুটি কাজ করেছিলাম।
তো যাই হোক, এখন আমরা সব ইফতার এনে রেডি করছিলাম আর ইফতারের আগ মুহূর্তে একটু মোনাজাত করতেছিলাম, কারণ ইফতারের আগে কিন্তু খুব সুন্দর দোয়া কবুল হয়। আর আমার হাজব্যান্ড জি খুব সুন্দর করে প্লেটে খাবারগুলো বাড়তেছিল। আর প্রথম দিন আমরা ট্রেডিশনাল ইফতার দিয়ে ইফতার করেছিলাম। আসলে ট্রেডিশনাল ইফতারের বাইরে আমরা তো অন্য কিছু চিন্তাও করতে পারি না। আর কাসিব তার নানির কোলের সামনে এসে ঘষাঘষি ডলাডলি করছিল, আর আশরিন তার ভাইয়ের টুপি নিয়ে নিছিল। তারপর বলতেছিলাম এটা একটু কাসিবকে দাও, দেখি কীরকম লাগে হুজুর সাহেবকে। আলহামদুলিল্লাহ ছেলেটাকে ভালোই লাগতেছিল। আমার ছেলেটার জন্য সবাই প্লিজ একটু দোয়া করবেন, কারণ ও এখন অসুস্থ। আর আব্বুকে ইফতারের সময় পেয়ে আমরা খুবই আনন্দিত হয়েছিলাম, কারণ আব্বুকে সচরাচর আমরা ইফতারের সময় পাই না। তো এই তো ফ্যামিলির সাথে বসে আমরা ইফতার এনজয় করছিলাম। আর এবছর আমার স্বামী অসুস্থ থাকাতে প্রথম রমজানটাই আমরা সবাই একসাথে করতে পারি। আলহামদুলিল্লাহ বলবো এটা হচ্ছে অসুস্থ হওয়ার একটা গুড সাইন। প্রথম রোজায় আমাদের তেমন আর কোনো ভিডিও করা হয় নাই। সবাই সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, thanks for watching.